পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত বাইকের শোরুমের উদ্বোধন হলো। বুধবার বড়দিনের দুপুরে শহরের সাহেবগঞ্জ রোডে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওলা এই শোরুমের উদ্বোধন হয়। ফিতা কেটে প্রদীপ জ্বালিয়ে শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা পুরসভার চেয়ারম্যান গৌরী শঙ্কর মাহেশ্বরী, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, পুরসভার দুই কাউন্সিলর শিখা নন্দী, রমেন বর্মন প্রমুখ। এদিন নতুন এই শোরুমের উদ্বোধনের পর পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত এই গাড়ির ঢাকনা সরিয়ে উদ্বোধন করেন উপস্থিত বিশিষ্টরা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক জানিয়েছেন, আজ থেকে 2 দশক আগে আবহাওয়ার যে অবস্থা ছিল তার অনেক পরিবর্তন ঘটেছে। বাড়ছে মানুষের সংখ্যা, বাড়ছে যানবাহনের সংখ্যা। শহরকে বাড়ানোর জন্য গাছ কেটে বড় বড় বিল্ডিং হচ্ছে, পাশাপাশি পরিবেশের নানা ক্ষতির সম্মুখীন হচ্ছে। ফলে দূষণ রোধ করার যে বিষয়টি সেটা অনেকটাই কমে গিয়েছে। এদিক থেকে বিচার করলে ব্যাটারি চালিত পরিবেশ বান্ধব এই গাড়ি কোনোভাবেই দূষণ ছড়ায় না। এই গাড়ি ব্যবহারে দুদিক থেকেই লাভবান হওয়া সম্ভব, একদিকে পরিবেশ, একদিকে অর্থনৈতিক দিক। পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী বলেন, এদিন সারা ভারতবর্ষ জুড়ে আন্তর্জাতিক এই কোম্পানির ভারতবর্ষের বিভিন্ন জায়গায় 4000 আউটলেট উদ্বোধন হলো, তার একটি হলো দিনহাটায়। এই গাড়ি একদিকে যেমন পরিবেশ বান্ধব, তেমনি জ্বালানির যেমন সাইবার সাবস্ক্রাইব হবে, তেমনি একবার চার্জ করলে কয়েকশো কিলোমিটার যাতায়াত করা সম্ভব হবে। এই গাড়ি ব্যবহারের পাশাপাশি বৃক্ষরোপণের ওপরেও আমাদের আরও বেশি করে নজর দিতে হবে পরিবেশকে রক্ষা করার জন্য। সংস্থার কর্ণধার জানিয়েছেন, পরিবেশকে দূষণমুক্ত করতে এই শোরুম এদিন চালু হলো। আমরা সকলের সহযোগিতা চাইছি।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
National ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Dinhata শহর আধুনিক শহরের দিকে এগিয়ে যাচ্ছে, তারই আজকে একটা উদাহরণ। দিনহাটা শহরে এর আগে একটা ছোট ওলা মানে ব্যাটারি চালিত শোরুমের উদ্বোধন হয়েছে এবং আজকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওলা কোম্পানি তার শোরুম সাহেবগঞ্জ রোড, দিনহাটার প্রাচীনতম প্রতিষ্ঠান মহাতা স্টোর, তাদের এখানে শোরুমটা খুলেছে এবং আশা করি এই ওলা মানুষ পছন্দ করবে এবং বর্তমানে পরিবেশকে নজর রেখে পরিবেশ যাতে দূষণ না ছড়ায়, সারা পৃথিবী আস্তে আস্তে সাউন্ডলেস এবং ধোঁয়া না বেরোয় সেই টাইপের মেশিন ব্যবহার করছে, সেটা ওলা তার একটা উদাহরণ। মানুষ আশা করি গ্রহণ করবে, নেবে।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
জানতে পারলাম ওলা আজকে যে মেগা ওপেনিং, সারা ভারতবর্ষ জুড়ে ওলা কোম্পানি প্রায় 4000 নতুন শোরুমের উদ্বোধন করতে যাচ্ছে তারই একটি দিনহাটাতে। এবং আরও কিছু এনাদের টেকনিশিয়ানের কাছে জানতে পারলাম, একবার চার্জ করলে প্রায় 580 কিলোমিটার গাড়িটি রান করবে, জ্বালানি সাশ্রয় হবে, পরিবেশের ভারসাম্য বজায় থাকবে। এবং মনে হয় একবার চার্জ করলে আমরা যারা সাধারণ মানুষ যতটুকু বাইক ব্যবহার করি, এক মাস একবার চার্জে চলবে। এটা সাধারণ মানুষ খুব উপকৃত হবে এবং জ্বালানিও সাশ্রয় হবে, পরিবেশও রক্ষা হবে। শুধু এইদিকে না, আমাদের বৃক্ষরোপণের দিকেও সচেষ্ট হতে হবে, তাহলে যে পরিবেশটা আছে ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত হবে।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সবার প্রথমে আমি আজকে শোরুমের যারা কর্ণধার মাহাতা ব্রাদার্স, তারা এই শোরুমটা করেছেন। তোমরা সবাই জানো, দেখো যে আজকে আমাদের কিন্তু আজ থেকে 15-20 বছর আগে আবহাওয়ার যা পরিস্থিতি ছিল, যত দিনকে দিন যাচ্ছে তত মানুষের সংখ্যা বাড়ছে এবং যানবাহনের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই যানবাহনের সংখ্যা বৃদ্ধি পাওয়াতে দূষণও কিন্তু সেই পরিমাণে ছড়িয়ে পড়ছে, কারণ আমরা শহর বিস্তার করার উদ্দেশ্যে সত্যি কথা বলতে গাছ কেটে আমরা বড় বড় বিল্ডিং বানাচ্ছি।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ফলে দূষণ রোধ করার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে এই প্রবণতা আমাদের মধ্যে অনেকটাই কমে গেছে। সেই দিক থেকে বিচার করলে এই যে ব্যাটারি চালিত গাড়ি, এই ব্যাটারি চালিত গাড়ি কিন্তু দূষণ ছড়ায় না। প্রথম কথা হচ্ছে দূষণ ছড়ায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে শুধুমাত্র আবহাওয়া দূষণ নয়, মোটরসাইকেল বা অন্য কোনো গাড়ি চললে যে একটা সাউন্ড হয়, এই ওলার যে ব্যাটারি চালিত গাড়ি, তাতে কিন্তু কোনো আওয়াজ নেই, সাউন্ড নেই। ফলে আমরা দুই দিক থেকেই লাভবান হব এবং পরিবেশও সুস্থ থাকবে। আর এত বড় একটা কোম্পানি, ওলার মতো কোম্পানি, আর সেই কোম্পানি আজকে তার শোরুম উদ্বোধন হলো দিনহাটাতে। তো ডেফিনেটলি আমরা যে আধুনিকরণের দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছি, এটা তার প্রকৃষ্ট প্রমাণ। আর আমি দিনহাটার আপামর জনসাধারণকে রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যে এবার আপনারা এই শোরুমে এসে ওলার গাড়ি দেখুন। আমার তো ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগলো, ফিচার্স যথেষ্ট ভালো আছে এবং এক চার্জে অনেক, এক্স্যাক্ট আমি বলতে পারছি না, ভুলে গেলাম, এক চার্জে অনেক লম্বা অনেক কিলোমিটার এটা কভার আপ করে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সারা মাস যদি একটা লোক পেট্রোল চালিত মোটরসাইকেল বা স্কুটি চালায়, তার থেকে যদি এই মোটরসাইকেল, এই ওলার যে স্কুটি টাইপ গাড়িগুলো বেরিয়েছে, টু হুইলার্স, এটা চালালে পরে সবচেয়ে বড় কথা হচ্ছে মাসিক সাশ্রয় কিন্তু অনেক বেশি টাকা হবে এবং ব্যাটারিও যথেষ্ট তার ক্যাপাসিটি খুব ভালো রয়েছে। তো আসুন সবাই, একটা নতুন সমাজ গড়ে তুলি, নতুন দিনহাটা গড়ে তুলি। Thank you very much.
দিনহাটার মাউন্টার্স স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আজকে আমার দিনহাটার সবাই, সকল মানুষকে প্রণাম জানাই। প্রণাম জানাই, সবাইকে নিমন্ত্রণ দেই। এই নতুন শোরুম ওলার আপনার দিনহাটায় আসছে। আপনার এখন বাড়ির পাশে আপনি এই ইলেকট্রিক বাইকটা নিতে পারবেন। এটা মাইলেজের দিক থেকে অনেক ভালো। যত ইলেকট্রিক বাইক আপনারা দেখতেছেন, সব থেকে সেরা আর সব থেকে efficient plus smooth plus powerful. এখানে আপনার মাইলেজ নিয়ে কোনো অসুবিধা হবে না। এটা আপনার পার কিলোমিটার মাইলেজ যদি আপনি বলবেন, তাহলে আপনার এটা যাবে আপনার এক চার্জে 120 থেকে 130 কিলোমিটার। আপনার যেটা খরচা যেটা আছে পার ডে রানিং, ওটা আপনার 5 টাকাই পড়বে। 1 কিলোমিটারের হিসাবে যদি ধরেন, তাহলে 25 পয়সা না 30 পয়সা পড়বে। আর এটা লাইফ টাইম ওয়ারেন্টি আমাদের দিচ্ছি না, আমরা 8 বছর ওয়ারেন্টি দিচ্ছি ব্যাটারির উপরে। তাহলে আপনার এখানে 8 বছর ব্যাটারি যদি আমরা ওয়ারেন্টি দিচ্ছি, ব্যাটারি কোনো অসুবিধা হলে এখানে আপনার সব আমরা চেঞ্জ করে দিব, নতুন করে দিয়ে দিব। মানে এটা না রিপ্লেস করব, চেঞ্জও করব। আর সার্ভিসিং নিয়ে কোনো ইস্যু হবে না। যেটা আপনারা ভিডিও দেখছিলেন, ওলা নিয়ে সার্ভিসিংয়ে ইস্যু হচ্ছে, আমরা এখানে সার্ভিস সেন্টারও খুলছি। এখানে আসেন, আপনারা আশীর্বাদটা দেন আর আমাদের একটু সহযোগিতা করে আমাদের একটু হাত তুলে আগায় নেন। ধন্যবাদ। কুমার মহতা, আমি ওলার partner Dinhata.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College, প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।